আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি Hasina Akther টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, আমাদের যে সুবর্ণ চরের চেয়ারম্যান সেলিম চৌধুরী, উনি আমাদের সাথে উপস্থিত আছেন এবং আমরা জানি যে কয়েকদিন আগে আমরা যে অভিযোগটি মানে মিডিয়ার মাধ্যমে জেনেছি, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা যেটা জেনেছি যে সেখানকার যিনি এমপি আছেন তিনি ওনার ছেলেকে এবার দাঁড় করিয়েছেন এবং উনি বলেছেন যে যে এলাকার থেকে ওনার ছেলেকে ভোট দেওয়া হবে না, সে এলাকার উন্নয়ন করা হবে না, এমনটাই উনি হুমকি দিয়েছেন। কিন্তু আমরা যতটুকু জানি যে সেখানকার সভাপতি সেলিম চৌধুরী এবং অনেক পোড় খাওয়া নেতা সেলিম চৌধুরী এবং অনেক জনপ্রিয় একজন নেতা, এবং সেই ওনাকে এখন ক্ষমতার দাপটে ওনাকে মানে যদিও এমপি চাচ্ছেন যে ওনার ছেলেকে সেই এলাকার চেয়ারম্যান করার জন্য। তা আমরা সব বিষয় নিয়ে কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন সেলিম চৌধুরী, খায়রুল আনাম চৌধুরী সেলিম। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি।
জি, আমি আপনার কাছে যেটা শুনতে চাই যে আপনি কয়বারের চেয়ারম্যান ছিলেন সেখানে এবং আপনি সেখানকার মানে পার্টিরও সভাপতি। সো আমরা যে অভিযোগটা পেয়েছি এবং আমরা পত্রিকার মাধ্যমে দেখেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি থেকে যেটা বলা হয়েছে যে আত্মীয় স্বজনদেরকে মানে যাতে এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে সেটাও নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই মোতাবেক আপনি নিশ্চয়ই দেখেছেন যে প্রতিমন্ত্রী পলক সাহেব কিন্তু ওনার শালার ব্যাপারে যে প্রচার করেছিলেন সেটার জন্য উনি ক্ষমা চেয়েছেন ইতিমধ্যে। কিন্তু একরামুল করিম চৌধুরীর ব্যাপারে আমরা কিছু শুনিনি। তো আপনার কাছে শুনতে চাই এখন কি পরিস্থিতি সেই এলাকায়?
আমি 1971 সনে যুদ্ধের আগে আগে আমি এমএ পাস করেছি অর্থনীতি, এবং পরবর্তীতে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। আমি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে এসেই আমি এর আগে ছাত্র জীবন আমি ছাত্রলীগ করতাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের আমি সাহিত্য সম্পাদক ছিলাম, প্রথম চাকসু আমি সাহিত্য বিষয়ক সম্পাদক। তো আমার রাজনৈতিক জীবন সেই তখন থেকে শুরু, ছাত্র জীবন থেকে শুরু। আমি বঙ্গবন্ধুর সাথে সান্নিধ্য ছিল। আর স্বাধীনতার পরে আমাকে আব্দুল মালিক উকিল সাহেব এবং শহীদুদ্দিন ইস্কান্দার কোচি ভাই সহ আমাকে আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান করেছে। আমি এমএ পাস করে আসা মানুষ, মুক্তিযোদ্ধা। আমাকে ইউনিয়ন, আমি 37 বছর আমার এক ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, এক ইউনিয়ন পরিষদের।
37 বছর।
হুম।
হ্যাঁ, 37 বছর। তো আমি পরবর্তী পর্যায়ে আমি উপজেলা চেয়ারম্যান হইলাম 2009 সনে, এবং এরপর পর তিনবার আমি উপজেলা চেয়ারম্যান হইলাম।
জি।
আমার ওই এলাকার মাননীয় সংসদ সদস্য জনাব একরামুল করিম চৌধুরী সাহেব, উনি 2008 সনের নির্বাচনে আমরাই ওনাকে সমর্থন দিয়েছি, সাপোর্ট দিয়েছি। 96 সনে আমি প্রার্থী ছিলাম, আওয়ামী লীগের নমিনি ছিলাম। দুর্ভাগ্যবশত আমি সাকসেস হতে পারিনি আমাদের নানান ষড়যন্ত্রের কারণে, সেটা কথা নাই বললাম। একরামুল করিম চৌধুরীকে আমরা নিজেরাই আনছি।
না, সেইখানেও কথা আছে, সেলিম চৌধুরী সেলিম। যে সেখানে আপনারা স্থানীয় থাকতে মানে উনি, আমি যতটুকু জানি যে উনি সুবর্ণচরের না, উনি অন্য জায়গা থেকে উনাকে এনে সেখানে নমিনেশন দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই আনছি, আমরাই আনছি, আমরাই আনছি।
সেই জায়গায় আপনি মানে হ্যাঁ, আপনি আপনি মানে আপনারাই এনেছেন, জি।
হ্যাঁ, আমি প্রফেসর হানিফ সাহেব, বেলায়েত সাহেব সহ আমরাই ওনাকে আনছি যে ওনার টাকা পয়সা আছে, উনি হাজী ইদ্রিস সাহেবের ছেলে হিসেবে ওনাকে এনে আমরা এখানে আমরা যথেষ্ট পরিমাণ খাটনাখাটনি করি ওনাকে প্রথমবারের মতো এমপি করেছি। তারপরে দ্বিতীয়বার তৃতীয়বার তো জানেনই উনি এমপি হয়েছেন।
হুম।
নেত্রী কিন্তু তৃতীয়বার আমাকে নিজেই বলছিল যে আপনি ভোট করেন, আমি কিন্তু ওনার দিকে সম্মান
৩য় বার বলতে কি আপনি ২০২৪ এর কথা বলছেন?
18 সনের কথা বলছি, 18 সনের কথা বলছি।
১৮ সালে। হুম।
জি। তো আমি কিন্তু করি নাই আর কি, আমার ভাগ্যে নাই, এই জন্য করি নাই। তো আমি উপজেলা চেয়ারম্যানে রয়ে গেলাম। তো এখন কি বা কি কারণে উনি আমার উপর এত বেশি ইয়ে হয়েছে আমি জানি না। তো নেত্রী আমাকে সভাপতি করেছে, প্রথম ভারপ্রাপ্ত সভাপতি, পরে সভাপতি, তিনবারের সভাপতি আমি নেত্রীর নির্দেশনা অনুযায়ী কাউন্সিলে।
হুম।
এবং একরামুল করিম চৌধুরী সাহেব উনি ছিলেন সেক্রেটারি, পরবর্তী পর্যায়ে ওনাকে সেক্রেটারি থেকে সরাইয়া নেত্রী এটার ইয়ে করছে। তো আমরা, উনি আমাদের এমপি, আমরা তো ওনার বিরুদ্ধে আমরা কি বলবো, আমরা কত কথা বলার থাকলেও বলি না, আমি কখনো বলিও নাই।
হুম। হুম।
তো ওনার কথা জনগণই জানে, মানুষই জানে। আমি এলাকায় জন্মগ্রহণ করেছি, এলাকায় আমার পারিবারিক একটা ঐতিহ্য আছে। আমার নানা ছিল প্রেসিডেন্ট, চেয়ারম্যান, আমার নানা খালু ছিল, এই ধরনের একটা ইয়ে ছিল, আমাদের একটা লিগ্যাসি ছিল। এনিওয়ে, তো আমি বর্তমানে বৃদ্ধ অবস্থায়, এই অবস্থায় ওনার ছেলের বাড়ি হলো কবিরহাট, ওনার বাড়ি হলো কবিরহাট, কাদের ভাইয়ের কনস্টিটিউয়েন্সিতে।
হুম। হুম।
ওনার ছেলেকে সেখান থেকে ভোটার ট্রান্সফার করে আইয়া উনি সুবর্ণচরে দাঁড়া করাইছে আমাকে একটা অপমান করার জন্য।
হুম। হুম।
তো আল্লাহ ওনার বিচার করবে, আমি আল্লাহর কাছেই বলছি, মাননীয় নেত্রীর কাছে আমি বলে আসছি, নেত্রী মাননীয় নেত্রী যাই করে যেটাই করে আমি সেটাতেই ইনশাল্লাহ। রে কি কল একটা আসছে দেখি, এই ছেলে, এই বেটা, এই কল একটা আসছে।
জি,
জি, এই কল একটা আসছে কোত্থেকে?
আচ্ছা, কল আসুক, অসুবিধা নাই। কল আসুক, সমস্যা নেই।
জি জি
আমাদের ডিস্টার্ব হচ্ছে না। ওইটা কেটে যাবে অটোমেটিক্যালি। ইয়ে হচ্ছে তো নেত্রী, আপনি নেত্রীর কাছে বলেছেন।
জি।
কিন্তু উনি অন্য জায়গায় কবিরহাট থেকে এসে নিজেও হয়েছেন। এখন ছেলেকেও দাঁড় করিয়েছেন।
ছেলে দাঁড় করিয়েছে, এইটা আর কি।
দাঁড় করিয়েছেন। তো ওইখানে না দাঁড় করিয়ে উনি এখানে কেন?
জি।
সেইখানে কি হয়েছে? সেখানে কেন দাঁড় করাননি?
<chuckles> সেখানে তো ওনার স্ত্রী, ওয়াইফ আছে, উপজেলা চেয়ারম্যান, ওনার ওয়াইফ সেখানে।
মানে সেখানে হচ্ছে, এখন এখানে ওনার ছেলেকে দাঁড় করাবে।
হ্যাঁ, ছেলেকে দাঁড় করেছে এই আর কি।
আপনি তো বলেছেন যে আপনি স্যাক্রিফাইস করছেন ওনার জন্য ২০০৮ সালে ওনাকে।
তবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, স্যাক্রিফাইস এর মূল্য কেন দিল না উনি?
জি। আর সেটা তো উনি জানে, আমি কি অপরাধ করেছি এটা উনি জানে। আমি তো এত খারাপ মানুষ না, আমি মনে করি আর কি। আমি এত খারাপ মানুষ হলে আমাকে এই দেশের মানুষ এতবার আমাকে চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান করতো না।
হুম।
আমি ওনার কাছে আমি কিন্তু উনি আমার জন্য চেয়ারম্যানের জন্য অবশ্য উপজেলা চেয়ারম্যানের জন্য উনি আমার পক্ষে ছিল, এটা সত্য কথা। তো এখন উনি কেন যে আমার উপর খেপলো এইভাবে আমি জানি না।
হুম।
আমার বৃদ্ধ বয়সে উনি আমাকে বলেও নাই কখনো, আমিও ওনার সাথে কোনো কথা বলিনি, এটা সত্য কথা, বুঝলেন?
হুম, হুম।
তা আমি নেত্রীকে জানাইছি, নেত্রী এখন যাই করে যাই আবার নির্দেশনা।
এখন এখন নেত্রী তো নির্দেশ দিয়েছে।
জি
নেত্রী নির্দেশ দিয়েছে, কমিটি থেকে নির্দেশ দিয়েছে যে আত্মীয়স্বজনকে দাঁড় করাতে না।
জি।
তো সেখানে কি ওনার কোন অবস্থানের পরিবর্তন হয়েছে কিনা?
আমি এ পর্যন্ত শুনি নাই ওনার অবস্থানের পরিবর্তনের কথা, তবে নেত্রী বলছে সেটাই আমরা শিরোধার্য।
হুম।
নেত্রীর কথাই তো আমাদের জন্য শেষ কথা। আওয়ামী লীগের নেত্রীর উপর আর কোনো কথা আছে? কারো কথা আছে? আর এই নেত্রী তো সেই নেত্রী না, এই নেত্রী তো আওয়ামী লীগের নেত্রী।
আর কোন কথা নেই।
আওয়ামী লীগকে উনি কোথায় উঠাইছে, দেশকে কোথায় উঠাইছে, দেশকে উন্নয়নের শিখরে উঠাইছে, আওয়ামী লীগকে কোথায় নিয়ে আসছে উনি। ওই নেত্রী তো বিশ্ব নেত্রী, শুধু আমাদের এই দেশের নেত্রী না, জাতীয় নেত্রী না, উনি এখন বিশ্ব নেতৃত্বে হিসেবে সমাদৃত হচ্ছে। কাজে সেই নেত্রীর কথা যদি অমান্য করা হয়, আমি তো সাহসেও আসে না, বলতেও পারি না। আর ওনার আবার কি জানি আমি জানি না, এখন পর্যন্ত আমি ওনার এই ধরনের কোনো খবর পাইনি। তবে আপনি আশা করি এটার ব্যাপারে আপনি যদি মেহরবানি করে একটু খোঁজ খবর নেন, আপনি তো ইয়ের সাথে জড়িত আছেন, প্রেসের সাথে জড়িত, আপনি তো যথেষ্ট সুনাম আছে আপনার, আপনি তো অনেক অভিজ্ঞ প্রেসের প্রেসম্যান এবং সাংবাদিকতায় আপনার অনেক অভিজ্ঞতা।
হুম। হুম।
তা আপনি একটু খবর নেওয়ার জন্য আমি আপনাকে অনুরোধ করব।
হ্যাঁ, আমি চেষ্টা করব উনার সাথে যোগাযোগ করে ওনার বক্তব্য নেওয়ার জন্য।
আর জি জি জি।
কিন্তু আমি আপনার কাছে শুনতে চাই, এলাকায় তো আপনার বেশ সুনাম আছে। আবার কিছু দুর্নামও থাকে। মানে অনেকদিন হ্যাঁ।
তা তো থাকবেই, তা তো রাজনীতি করলে সুনাম দুর্নাম দুটিই থাকে।
হুম, কিন্তু
খালি সুনামের ভাগিদার হব আমি, দুর্নামের ভাগিদার হব না, এটা তো না। রাজনীতি যারা করে তাদের সুনামও থাকে, দুর্নামও থাকে, তবে কোনটা বেশি কোনটা কম সেটাই দেখতে হয় আর কি, কেমন না, এই আর কি।
ভাগীদার হবেন। হুম। উনি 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 এলাকায় যেরকম ধমক দিচ্ছে, তো সেই আপনি কি মনে করেন সেই ধমকে যদি
আমি ওনার এই জিনিসটা আমার পছন্দ না। উনি ক্ষমতার বাহাদুরি দেখান বেশি, টাকা পয়সা আছে ওনার, টাকা পয়সার বাহাদুরি অহংকার করেন বেশি, এবং এটাই হলো ওনার এক ধরনের, এটাই ওনার এটা একটা হ্যাবিট আর কি, যে উনি খুবই গৌরব বোধ করেন উনি এইসব কথা বলতে। আমরা তো গরিব মানুষ, আমরা তো রাজনীতির সাথে জড়িত, আমরা দেশের মানুষের জন্য কাজ করি।
কিন্তু আপনি তো গরিব, গরিব বলে কথা না তো। গরিব বড়লোক বলে কথা না তো। কিন্তু আপনি তো অনেক সেরকম মানে সেই সময়কার রাজনীতিবিদ। আপনি আওয়ামী লীগের, আমি যত ভুল না করি, জন্ম জন্ম থেকে রাজনীতি।
অনেক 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 ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমি রাজনীতি করেছি।
অনেক।
আমার বিএনপি আমার মাথা ফাটাই ফেলছে, আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি। আমার নেত্রী আমাকে দেখতে গেছে হাসপাতালে, বুঝলেন?
হুম।
আমি আওয়ামী জিয়াউর রহমানের আমল, এরশাদের আমল, কোনো আমলে আমি বহু চেষ্টা করছি, আমি কোনোদিন দলের থেকে বিচ্যুত হইনি। এখন উনি আমার বিরুদ্ধে কথা বলতেছে যে আমি নাকি নৌকার বিরোধিতা করছি। এবার আমি নৌকার বিরোধিতা করিনি, বরং আমি সমস্ত কর্মীদেরকে ডেকে একটা সভা করে আমি নৌকার পক্ষে কাজ করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করছি। তবে আমার ব্যক্তি
আপনাকে শুনতে পাচ্ছি না ঠিক। ওনাকে ঠিক শুনতে পাচ্ছি না। দেখি উনি আসে কিনা। আবার কোন কারণে হয়তো উনি ডিসকানেক্ট হয়ে গেছে। জি, আপনাকে শুনতে পাইনি মাঝে।
আচ্ছা, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, আপনি বলছেন যে আপনি, হ্যাঁ, হ্যাঁ, আপনি ওই যে ঐখান থেকে বলছিলেন যে উনি বলেছে যে আপনি নৌকার বিরুদ্ধে কাজ করেছেন।
হ্যালো, এখন জি
এখান থেকে আমরা শুনতে পাই।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ঠিক না। আমি নৌকার পক্ষে আজীবন ছিলাম, নৌকার পক্ষে এবারও ওনার পক্ষে ছিলাম। তবে আমি কোনো মিটিং মিছিলে বক্তৃতা দিই নাই, এটা সত্য কথা, বুঝলেন? আমি যেহেতু নেত্রী এবারে সবাইকে ওপেন করে দিছে, যেহেতু স্বতন্ত্র দাঁড়াইছে, আমি স্বতন্ত্র কারো পক্ষ বলি নাই, আমি যাইনি কোথাও, যাইনি, আমি যাই নাই কোথাও।
হুম।
তো কাজে আমি স্বতন্ত্র যিনি দাঁড়াইছে উনিও আওয়ামী লীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, জেলা আওয়ামী লীগের নেত্রী করছে, বুঝলেন?
হুম, হুম।
তা আমি এই জন্য কোথাও যাই নাই এবারে এই ভোটে।
তো স্বতন্ত্র আপনি কেন স্বতন্ত্রতে আপনি যেহেতু প্রবীণ নেতা, আপনি স্বতন্ত্রতে তো যেহেতু নেত্রী ওপেন করে দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কিন্তু আমি জি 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 হ্যাঁ,
সেখানে তো আপনি এটা নিতে পারতেন। যে ওনার বিপরীতে দাঁড়াতে পারতেন।
আমি দাঁড়াইতে পারতাম, আমাকে দাঁড়ানোর জন্য সবাই বলছিল, কিন্তু আমি ওনার প্রতি সম্মান দেখাইয়া, নৌকার প্রতি সম্মান দেখাইয়া আমি দেখলাম যে নৌকা যখন আমি চাইছিলাম নমিনেশন, কিন্তু আমাকে নেতৃত্ব যেহেতু দেয় নাই, ওনাকে দিছে, আমি ওনার প্রতি সম্মান দেখাইয়া আমি দাঁড়াই নাই স্বতন্ত্র, আমি নিজে স্বতন্ত্র দাঁড়াই নাই, না হলে আমি স্বতন্ত্র দাঁড়াইতে পারতাম।
হুম। হ্যাঁ। হুম। হুম।
আমার সবাই আমাকে বলছিল, এবং আমি আমার ভোটের সময় আমি অ্যাকচুয়ালি হাসপাতালেই ছিলাম ম্যাক্সিমাম টাইম, আমি অসুস্থ ছিলাম সাংঘাতিক ভাবে, আমি এই জন্য এলাকাতে থাকতে পারিনি।
<unintelligible>
তো এটাকেই উনি এখন একটা প্লি দাঁড়া করাইছে আর কি, যে আমি নৌকার বিরোধিতা করছি। আমি নৌকার বিরোধিতা করিনি, ওনার বিরোধিতা করিনি। আমি ওনার প্রতি সম্মান না থাকলে, নৌকার প্রতি সম্মান না থাকলে আমি তো নিজেই স্বতন্ত্র দাঁড়াইতাম। নেতৃত্ব সুযোগ দিয়েছিল, আমি তো দাঁড়াইনি, আমি দাঁড়াইনি।
হুম, হুম।
তো এই হলো আমার কথা আর কি। আর আমি ওনার বিরুদ্ধে কিছু বলতে চাই না।
না, আমি আরেকটা জিনিস উনি যেরকম এলাকায় ধমক দিচ্ছে যে এলাকার মানুষ ইয়ে দিবে না, ভোট দিবে না, তাতে তাদের উন্নয়ন করবে না। তা আপনি একজন নেতা হিসেবে, আওয়ামী লীগের নেতা হিসেবে আপনি কি বলবেন?
শুধু শুধু ধমক দিচ্ছে।
যে তাহলে কি ছেলেকে আপনি
আমি এই ধরনের ওনার ছেলের জন্য উনি যেভাবে উঠি পড়ি লাগছে, এটা অ্যাকচুয়ালি আমি আশ্চর্য হয়ে যাই যে উনি এইভাবে, উনি আওয়ামী লীগের এমপি, আমরা আওয়ামী লীগ করা লোক, আমরা কোর খাওয়া লোক, আমাদেরকে উনি দূরে রেখা উনি এইভাবে ওনার ছেলের জন্য ইয়ে হয়ে গেছে কিছু অন্য অন্য লোকদের প্ররোচনায়।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো উনি আমাদেরকে বললেই তো পারত, আমাদেরকে বললে আমরা তো ওনাকে ভালো সাজেশন দিতাম, ভালো একটা অ্যাডভাইস দিতাম যে কি করতে হবে, কি করতে হয়।
হুম। হুম।
তো উনি যেভাবে ধমক দিচ্ছে, এই যে একটা লোক এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, 60 বছরের উপরে আওয়ামী লীগ করা লোক, বসুমোহরি, তার তিনটা ছেলে, চারটা ছেলে MA pass Dhaka university থেকে, তিনটে হলো উকিল অ্যাডভোকেট, একটা হলো বোধ গভর্নমেন্ট চাকরি করে, একটা মেয়ে ইংলিশে অনার্স মাস্টার্স করছে।
উনি আর কি করছে? মানে হ্যাঁ, হুম। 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 হুম।
তাকে বাড়িতে যাওয়ার সময় তথাকথিত কিছু দুষ্কৃতিকারী ছেলে, কি বলে এটারে, ওই যে ছোট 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 ছেলেদেরকে কি কি বলে, হ্যাঁ, কিশোর গ্যাং, কিশোর গ্যাং এর ছেলেরা তারা মাইরা এখন সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, রক্তবমি হচ্ছে, রক্তবমি হইতেছে, এখনো নল দিয়া খাবার দিতেছে, হসপিটালে শায়িত আছে।
কিশোর গ্যাং, কিশোর গ্যাং। হুম।
এই ধরনের অনেক ঘটনা।
সেটা কি এই নির্বাচনকে কেন্দ্র করে?
হ্যাঁ, নির্বাচনকে কেন্দ্র করে সে আমাকে সাপোর্ট করে, এটাই হলো এর অপরাধ।
আর কি? আর কি আর কি করতেছে আপনার সাপোর্টার?
আর সে হলো কিন্তু আরো অনেককেই ধমক দিচ্ছে, অনেকেরই কেউ জেলে পাঠাচ্ছে, কারোরে ধমক দিচ্ছে, কারোরে পুলিশ দিয়ে ধরাই নিতেছে, এইসব আর কি, ক্ষমতার দাপট দেখাচ্ছে আর কি। আমরা তো আর ক্ষমতা দাপট দেখাচ্ছি।
মানে যেকোনোভাবে আপনাকে পরাজিত করতে হবে, এই তো?
জি,
যেকোনোভাবে হোক আপনাকে পরাজিত করতে হবে।
হ্যাঁ, পরাজিত করতে হবে, এইটাই হলো ওনার মোটো, একমাত্র মোটো হচ্ছে।
ছেলেকে চেয়ারম্যান। তো আপনি উনার কাছে আপনার সাথে উনার কোন কথা হয় নাই যে ভাই কেন এরকম করছেন?
যে না না না, কথা হয়নি। উনি আমাকে বলে নাই, আমি ওনাকে কোনো কথা বলিনি, সত্য কথা যেটা, আমি ওনাকে কিছু বলি।
হুম। তা আপনার যারা সাপোর্টার তারা বলতেছে না যে আপনারা আমাদেরকে হুমকি-ধুমকি দিচ্ছেন?
তো আমি নেতৃত্ব
তো এখন তারা তো হুমকি-ধুমকি
তা তো অহরহ শুনতেছে, অহরহ বলতেছে, অহরহ সবাই বলতেছে। এখন আমরা জানাচ্ছি আর কি, যে জানাচ্ছি, অ্যাডমিনিস্ট্রেশনকে জানাচ্ছি, ডিসি কে জানাচ্ছি, এসপি কে জানাচ্ছি, তারপরে এই আর কি।
হুম। তারা কি ওনার বিপরীতে কথা বলবে?
আর আমরা কি করতে পারি?
তারা কি ওনার বিপরীতে ডিসি, এসপি ওনারা কি ওনার বিপরীতে কথা বলবে?
জি,
উনি তো সেই এলাকার এমপি।
বুঝেন তো, তা তো বুঝেন আপনি, সেটা আপনাকে বুঝাই বলতে হবে আমি সেটা।
ক্ষমতা। হ্যাঁ। <chuckles>
<chuckles> তারপরও কিছু কিছু শুনে যে তা না, শুনে না যে তা না, কিছু কিছু শুনে হয়তো, সবটা না আর কি।
না, বুঝায় বলতে হবে না। হুম।
তারপরে এই আর কি, তারপরে এলাকার হিসেবে তো আমি আপনাকে
আচ্ছা। সেলিম ভাই, আপনার কাছে আরেকটা জিনিস যেটা জানতে চাই, আরেকটা বিষয় জানতে চাই।
জি
সেটা হচ্ছে যে আপনারা এখানে তো বিএনপি নেই। আপনারা, আপনারা নির্বাচন করছেন।
না না, জি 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 জি,
মানে তাহলে আপনাদের নিজেদের মধ্যেই সমস্যা। যদি বিএনপি আসতো, জামাত থাকতো বা অন্য দল থাকতো, বিরোধী দল, তাহলে দেশের অবস্থা কি হতো?
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
সেখানে নিরাপত্তা কিভাবে যে অন্যান্য দলের নিরাপত্তা কি? আপনাদের নিজেদের দলেরই নিরাপত্তা নাই আপনাদের।
<chuckles> না ভাই, কি বলবো, আমি কি বলবো
কি বলবেন স্যার? আপনার সেই আপনি সে প্রবীণ রাজনীতিবিদ, আপনি বলেন।
এখন? নিরাপত্তা, শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা নিরাপত্তার জন্য যথেষ্ট স্টেপ নিয়েছে, যথেষ্ট রকমের ওনার খেয়াল আছে এবং এসপি ডিসি নির্দেশনা আছে। তো এমপি সাহেবেরা এগুলা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে এগুলার বিপরীত কাজ করতেছে আর কি। যতদূর আমাদের দলের উপর এটার ইয়ে আসতেছে, দোষ আসতেছে।
উনি তো এই ১ম না, চৌধুরী সেলিম উনি তো এই ১ম না। উনি অনেকবারই আলোচনায় এসেছেন। উনি অনেকবারই আলোচনায় এসেছেন কিন্তু উনার সেরকম কোন
অনেক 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 কিছুতে আলোচনা এসছে, অনেক কিছুতেই আলোচনা এসছে, উনি খুব আলোচিত ব্যক্তি।
তো তারপরে উনি কিভাবে নমিনেশন পায়? আপনি না পেয়ে উনি কিভাবে নমিনেশন পায়? দলের এই ধরনের কি সিদ্ধান্ত?
সেটা তো নেতৃত্ব, সেটা আমি তো নমিনেশন চাইছিলাম, সেটা তো আমি আর প্রশ্ন, আমি তো প্রশ্নের উত্তর দিতে পারবো না, সেটা নেত্রীর ব্যাপার, নেত্রী সেটা ইয়ে করছে না, আমার নেত্রী যেটা বলছে সেটা আমি মেনে নিছি।
এবং সে আপনি চেয়ারম্যান হবেন সেখানেও উনি উনার সমস্যা।
নেত্রী নমিনেশন দিয়েছে, আমি মেনে নিছি। এখন নেত্রী যেটা নির্দেশ দিছে এটা উনি মেনে নিলেই তো ঝামেলা চুকে যায়, আর তো কিছু লাগে না। ওনার নমিনেশন দিছে, আমি মেনে নিছি, আমি তো আর ফার্দার ওনার বিরুদ্ধে স্বতন্ত্র ভোট করিনি।
হুম। এখন নেতৃত্ব নির্দেশ দিয়েছে যে আত্মীয়স্বজনকে মানে যদি দাঁড়িয়েও থাকে সেটা উইথড্র করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তো আমরা দেখব, উনার সাথে কথা বলে দেখব। আপনাকেও মানে পরে আবারও যোগাযোগ করব।
জি জি জি। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক কথা আপনি আমাকে বলছেন, অনেক কথা আমি না বলা কথাও আপনি আশা করি হয়তো বুঝতেও পারছেন, আপনার বহুদিনের অভিজ্ঞতা আছে।
আপনিও যেহেতু পোড় খাওয়া রাজনীতিবিদ, আপনার আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, নেত্রীর প্রতি ভালোবাসা আছে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে দেখেই আপনি খোলামেলা বলেন নাই।
অবশ্যই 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 অবশ্যই।
বা একটা হুম।
মুক্তিযুদ্ধের চেতনা কাছে ভালোবাসা আছে, এই জন্য আমি এত খোলামেলা কথা বলতে পারি না, কারণ আমার নেত্রী, আমার দল ক্ষতিগ্রস্ত হবে, অথবা আমি আমি এটা এটা এই ধরনের কথা আমি ইয়ে করতে বলতে পারবো না। তো আমি আশা করব যে আপনি যদি মেহরবানি করি
হুম।
এই ব্যাপারে একটু বুঝে নেবেন আর কি। আপনি এই সাইফুল, এই সাইফুল, এই পোলাটা ফাজিল, এই যে ইয়ে হয়ে যায় থেকে ইয়ে আসে, ওই যে কল কোন আসে।
জি। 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 না, কল আসলে সমস্যা নেই, কল আসলে সমস্যা নেই। আমি আপনাকে শুনতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি।
অসুবিধা নাই। আমরা কল আসলেও সমস্যা নেই। তো আপনি আপনাকে আপনি
তো আমি অনেক না বলা কথা আমার মধ্যে রেখে দিলাম, আর অনেক কিছু আপনি আশা করি বুঝতে পারছেন।
হুম।
এবং আকার ইঙ্গিতে আক্কেলবান কে লিয়ে ইশারা কাফি হয়, বুঝলেন? আমার দলের ক্ষতি হবে, নেত্রীর বদনাম হবে, এ ধরনের কোনো কথা আমার মুখে দিয়ে আসবে না, আমি পারবো না বলতে, বুঝলেন?
হুম, হুম, হুম।
কিন্তু উনি অনেক আলোচিত ব্যক্তি, অনেকবারই আলোচনায় এসছে, অনেক ঘটনা, অনেক দুর্ঘটনা। উনি 2001 সনে আওয়ামী লীগের আমাদের বর্তমান সেক্রেটারি, আমাদের নেতা নোয়াখালীর ঠিকানা বর্তমানে আমাদের বাতিঘর জনাব ওবায়দুল কাদেরের বিরুদ্ধে উনি স্বতন্ত্র ভোট করেছে, স্বতন্ত্র ভোট করে উনি বহিষ্কার হয়েছে।
হুম, হুম। কত বছর? হুম।
তো আছে ওনার অনেক ঘটনাই আছে, আপনি জেনে নিয়েন।
হুম। সাধারণ এগুলা আমরা দেখেছি যে উনি তারপরে উনি মানে মাতাল অবস্থায়ও উনি ইয়েতে এসেছে, সোশ্যাল মিডিয়ায় এসেছে।
<laughs> এবং ওবায়দুল কাদের সাহেবকে যা তা বলছে, যা তা কথা বলছে ওনার ফাদার সম্পর্কে, ওনার সম্পর্কে, পরিবার সম্পর্কে।
উনি কি যা ইচ্ছে তা বলে। হুম, হুম। তারপরও তারপরেও তারপরেও নেত্রী আপনাকে বঞ্চিত করে ওনাকে মানে এমপি বানিয়েছে আবারও।
তো আমি আর কি বলবো, আমি আর এত ইয়ের থেকে বেশি আর কিছু বলবো না। সেটা নেত্রীর, আমি আর নেত্রীর প্রতি শ্রদ্ধা রাখি, আমি নেত্রীর প্রতি শ্রদ্ধা রাখি, নেত্রী যেটাই করে আমি সেটাই আমার কথা, সেটাই আমি পছন্দ করি, সেটার বাইরে আমি যাব না, কোনোদিন যাইও নাই, যাব না।
ওনাকে সাধারণ সম্পাদক থেকে বঞ্চিত করেছে কিন্তু। হুম। আপনার যেই স্যাক্রিফাইস আপনার যে স্যাক্রিফাইস দলের প্রতি এবং মানে নেত্রীর প্রতি সেই স্যাক্রিফাইস বা উনার প্রতিও বলব যে আপনি সেখানে যোগ্য ছিলেন এমপি হওয়ার, কিন্তু আপনি সেই ওনাকে সহযোগিতা বানিয়েছেন।
হুম হুম হুম। না, আমি দাঁড়াইনি, আমি ওনার প্রতি সম্মান দেখে দাঁড়াইনি, নেত্রীর প্রতি সম্মান দেখে আমি দাঁড়াইনি।
এমপি বানিয়ে।
এখন উনি আমাকে সেটার প্রতিদান দিচ্ছে আর কি, আর কি <laughs> এই আর কি।
হ্যাঁ। আমরা আশা করব যে ওনার শুভ বুদ্ধির উদয় হবে এবং ওনার সাথে আমি যোগাযোগ করে আমি জানার চেষ্টা।
হ্যাঁ, আমিও আশা করি যে ওনার শুভবুদ্ধির উদয় হবে। আমাকে যেমনি ভাবে নেত্রী ওনাকে দেওয়াতে আমি ওনাকে সম্মান করে আমি স্বতন্ত্র ইলেকশন নেত্রীর সুযোগ দেওয়া সত্ত্বেও আমি দাঁড়াই নাই, অথচ উনি আমার বিরুদ্ধে কথা বদনাম করতেছে, আমি নাকি নৌকার বিরুদ্ধে ভোট করছি।
হুম।
কোথাও উনি প্রমাণ দিতে পারবে যে আমি কারো নৌকার বিরুদ্ধে কোথাও একটা কথা বলছি? বরং আমি নৌকার পক্ষে সমস্ত কর্মী সভাগুলোতে আমি নৌকার পক্ষে কইরা সবাইকে নির্দেশনা দিয়ে, আমি অসুস্থ ছিলাম, আমি হাসপাতালে ছিলাম, এই জন্য আমি ওনার প্রকাশ্য মিটিং এ আসতে পারি নাই, কিন্তু ওনার সাথে আমার কথা হয়েছিল, কথা হইতো।
তো এনিওয়ে যাক, আমি
ওনার ছেলে কি রাজনীতি করতো? ওনার ছেলে কি আগে রাজনীতি করতো নাকি এবারই নির্বাচনে মানে অংশগ্রহণ করল?
এইবারে নির্বাচন অংশগ্রহণ করছে ওনার ছেলে।
এরপর আগে কোন ইয়ে নেই। ওনার ওয়াইফ কি
না, ওনার ওয়াইফ তো দুইবার তিনবার এই উপজেলা চেয়ারম্যান ওনার কবিরহাট।
উপজেলা চেয়ারম্যান। হুম।
ওনার ছেলে তো কবিরহাটের ভোটার, সেখান থেকে ট্রান্সফার করে আনা সুবর্ণচরে আনতে আর কি।
কবিরা।
এক থানা থেকে আরেক থানায় নিয়ে এসছে।
আর এটা তো আপনারা দেখিয়েছেন। আপনারা ওনাকে এনেছেন ফার্স্ট।
<laughs> সেটাই আর কি, সেটাই আর কি।
<chuckles> আপনারা ওনাকে এই রাস্তা দেখিয়েছেন।
আমরা এখানে ও আমাদের বা ইয়া নোয়াখালী একটা কথা আছে, উজির আলীর জিনে উজির আলীরে চাবে, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তো নোয়াখালী মেয়ে, বুঝলেন?
হ্যাঁ, মাইজদীর মেয়ে, হ্যাঁ।
উজির আলীর সাথে জিন থাকতো আর কি, একটা উজির আলীর সাথে জিন একটা থাকতো, উজির আলীর জিনে নাকি উজির আলীর একদিন চাইবে ধরছে, বুঝলেন?
হুম।
তা আমাদের দশা হয়েছে সেটা আর কি। কি বলবো, কাকে কি বলবো, কার দুঃখের কথা।
জি।
তো ধন্যবাদ আপনাকে, অনেক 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 ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর সুন্দর খোলামেলা কথার জন্য এবং আপনার আর্ট অফ স্পিকিং আমি যেটা দেখলাম, এটা আপনাকে ধন্যবাদ দিচ্ছি।
অনেক ধন্যবাদ সেলিম ভাই। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা।
আপনি আমাদের নোয়াখালীর মেয়ে, নোয়াখালীর গৌরব। তা আপনাকে নোয়াখালীর পক্ষ থেকে আমি ধন্যবাদ দিচ্ছি এবং আপনার শুভকামনা করতেছি।
হ্যাঁ।
আপনি লন্ডনেই থাকেন?
এবং আমরা আশা করি যে হ্যাঁ, লন্ডনেই থাকি।
আপনি লন্ডনে থাকেন, আমাদের দেশকে, আমাদের নোয়াখালীকে সবার কাছে পরিচিত করেন ইনশাল্লাহ, উপরে তুলেন আমার নেত্রীকে, কেমন?
হ্যাঁ। জি। আমি ২-৩ বছর ধরে আল্লাহর রহমতে ২-৩ বছর ধরেই আমি টক শো করছি এখান থেকেই।
আচ্ছা ইনশাল্লাহ।
Political talk show.
আমার নেত্রীর উন্নয়ন, আমার নেত্রীর দেশপ্রেম, আমার নেত্রীর সাহস, আমার নেত্রীর যে ধীশক্তি, আমার নেত্রীর যে এই ধরনের একটা দেশপ্রেম, মুক্তিযুদ্ধের চেতনাকে উনি যেভাবে তুলে ধরছে, সেটাকে একটু আপহোল্ড করেন, ঠিক আছে?
তো জি।
আপনার প্রতি আমার এই অনুরোধ, কেমন?
অনেক ধন্যবাদ। আপনার জন্য অনেক শুভকামনা এবং আমরা অবশ্যই খবর রাখবো যে কি অবস্থা আপনাদের, মানে বিশেষ করে আমাদের এলাকা, হ্যাঁ, আমার এলাকা, আপনার এলাকায় আমরা অবশ্যই চাই যে আমাদের হোক।
ধন্যবাদ। আপনি একটু ফলো আপ করেন আর কি, ফলো আপ করেন মেহরবানি করে, কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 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 আমার এলাকার, আমিও আপনার এলাকার, আপনার শুভকামনা করি আমি, কেমন?
অনেক ধন্যবাদ।
Hasina, thank you, thank you, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন এবং পরে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
আমাদের ১০ টার অনুষ্ঠান, সরি, আজকের রাত ১০ টার অনুষ্ঠানটা রাত ৯ টায় অনুষ্ঠিত হবে। সেই রাত ৯ টার অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সেলিম চৌধুরী সেলিম আপনাকে।
আচ্ছা, আসসালামু।